হাই গাইজ, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে দেখেন এখানে গরু মাংস, সরি গরু মাংস না, এটা হলো খাসির মাংস, ঠিক আছে। খাসির মাংস এই যে ফ্রিজের থেকে নামিয়ে এখানে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি, ঠিক আছে, বরফ গলার জন্য। তারপরে রান্না বান্না করব সেই জন্য। তো এই যে দেখেন বরফ গলে গেছে, তবে একটু লাগবে। তারপরে এগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে রান্না করব। তো আপনারা সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন। তো এই যে আমাকে গরুর গোস্ত ময় মশলা সব কিছু দিয়ে এখন মাখানো হইতেছে। একবার মাইখে টেকে তারপরে চুলায় বসিয়ে দেওয়া হইব। তো এই যে কষানো শেষ গরু গোস্ত, এই যে এখানে মনে করেন এখন পানি দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন হইতে থাকুক। আচ্ছা এখন হোক, হওয়ার পরে আবার দেখাইতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে দেখেন ইফতারি নিয়ে বসে গেলাম, এখনও আজান দেয় নেই, আজান দিতে এখনও বাকি আছে। তো এই হলো আজকে আমার ইফতার। এই দেখেন এখানে রুটি, ডিম, খেজুর, ওখানে আছে আলুর চিপস, চিংড়ি মাছ, তারপরে আছে আর একটা কি যেন করে নিমকি না কি যেন আরও আছে, অনেক কিছু আছে। আর এই যে এখানে হলো আমার শরবত, আমার ফেভারিট শরবত। তো এই হলো আজকের আমার ইফতারি। আপনারা চলে আসেন ইফতার করার জন্য। তো আমি ইফতার করব। আপনারা সবাই ভালো থাকেন, সবাই ইফতারি করে নেন।
তো গাইজ, এই আজান দিয়ে দিচ্ছে, আমি আর কি ইফতারি করে নেই। তো আমি সাউন্ডটা কাটিয়ে দিছি, কারণ অনেক শব্দ হইতেছিল বাইরের, সেই জন্য আপনাদেরকে আর কি আজানটা শোনাইতে পারলাম না পুরোপুরিভাবে, কারণ বাইরের থেকে অনেক সাউন্ড আসতেছিল, সেই জন্য মনে কিছু নেবেন না, আমি আওয়াজটা কেটে দিছি।
এই হলো ভুট্টা, মার্কেট থেকে ভুট্টা নিয়ে আসছি, অনেকগুলা সিদ্ধ করব। আমার আবার ভুট্টা সিদ্ধ খাইতে ভালোই লাগে। এগুলো এই যে চামড়াগুলো ফালায় দিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিই। এই যে ভুট্টা বসায় দিলাম, চুলা জ্বলতেছে। ওকে, আমি চলে যাই, হইতে থাকুক। আমার ভুট্টা হয়ে গেছে, হয়ে গেছে, নামিয়ে নিই।
তো গাইজ, আজকে রান্না করতে যে অনেক বড় একটা বিপদ হয়ে গেল। দেখেন আমার হাতটা কীভাবে আমি নিজেই পুড়ে ফেলাইলাম, না বুঝে আমি কড়াইটা এভাবে ধরছি আর আমার আঙুল পুড়ে গেছে গা। তো যাক গাইজ, আর ভিডিওর বাকি বড় করবো না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য, আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you all guys.